বাংলাদেশ সরকারের কাছে আমার একটাই দাবি, যেন আমার ভূতের লাশটা আমি পাই, আমি যেন আমার ভূতের মুখটা দেখে আমি দাফন কাফন দিতারি। আমার সোনার চাঁদের কথা কিবা লাশ আমি কইতাম গো। আমার ভূতটা আমি কত কষ্টের এতটা লেখাপড়া করাইছি।
হ্যাঁ, কত কানবো, কানতে কানতে আমরা কই লইব তার সন্তান তার গাড়ি।
আরে মানুষ হইতো না গো। বাংলাদেশ সরকারের কাছে আমার একটাই দাবি, যেন আমার ভূতের লাশটা আমি পাই, আমি যেন আমার ভূতের মুখটা দেখে আমি দাফন কাফন দিতারি। আমার সোনার চাঁদের কথা কিবা লাশ আমি কইতাম গো।
রাশিয়ার সরকার যদি ভালো চায়, ছেলেটার লাশটা যদি পাঠাই দিত, ছেলেটারে এত টাকা পয়সা রেন্ট পান করিয়া পাঠাইছে, হেরা যদি এটা বুঝতো, ছেলেটার এখন একটা ভাই আছে, ওর ওর মাটাও পাগলের মতন কি হয়ে গেছে গা, টাকা পয়সার চিন্তা, ছেলের শোকে। আমরা তো সবসময় দেখতাছি, আইতেছি যাইতেছি, তা তো সান্ত্বনা দিলেও তো সান্ত্বনা বোঝে না, নিজের সন্তান এটা তো আর সবাই বুঝতো না, যার যার সন্তান সেই তো বুঝে। তাও তো আমরা সান্ত্বনা দিই, সান্ত্বনা তো লয় না।
আমার ভাই সাতাশ রমজানের মধ্যে মারা গেছে। আমরা খবর পাইছি ঈদের একদিন পরে, ঈদের একদিন পরে বা দুই তারিখ একদিন আমরা খবর পাইছি ইয়াসিন মারা গেছে। তাই ইয়াসিন মারা যাওয়ার পরে আমরা মানে আমাদের অবস্থা খুব করুণ কাহিনী হয়ে পড়ছে। আমরা যে কী করবো না করবো আমরা বুঝতে পারতাছি না। তার লাশটা যদি সরকার যদি আমাদের রাশিয়া সরকার, বাংলাদেশ সরকার যদি যোগাযোগ করিয়া আমাদের যদি লাশটা দেয়, আমাদের ক্ষতিপূরণ যে আমাদের আমাদের পারিবারিক যে অবস্থা খারাপ, মানে আমরা চলতে পারতাছি না, ঋণ ধার আমার চাপ দিতেছে, এ কারণে আমরা খুব মর্মাহত হয়ে পড়ছি। যে সরকার যদি আমাদের দিক থেকে টাকা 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 যদি আমরা যদি সরকারি মাধ্যমে যদি হেল্প পেতে পারি, তাই আমাদের জন্য খুবই ভালো হয়।
বাংলাদেশে যখন তার চাকরি হয়নি, পরবর্তীতে তাকে রাশিয়ায় পাঠানো হয়। সেখানে তাকে কোম্পানির মধ্যে পাঠানোর পরে পরবর্তী সে রাশিয়ান আর্মিতে যোগদান করে এবং পরবর্তী সে ইউক্রেন হামলায় নিহত হয়। সেটা আমরা তার সাথে যারা চাকরি করে তাদের মাধ্যমে আমরা জানতে পারি। প্রায় দেড় মাস হয়ে গেল, এখন পর্যন্ত আমরা তার মরদেহের কোনো সন্ধান পাইনি। তার মা চাচ্ছে, আকুলভাবে আবেদন করছে বাংলাদেশ সরকার, রাশিয়া সরকারের কাছে যে তার মরদেহটা যাতে তাদের কাছে দেওয়া হয়। পাশাপাশি তাদের যে এই যে বিশাল ঋণের যে বোঝা, সেই বোঝার থেকে বাঁচানোর জন্য বোঝাটা, এই ঋণের বোঝাটাও যেন তাদেরকে মানে যথাযথভাবে ব্যবস্থা করা হয়, সেটাই এখন সবচেয়ে বড় বিষয় তাদের জন্য।
আমি অত অত ঋণ করে আমি আনাইছি, আমার উত্তরে কাশ কেন যাইব? আমার সাতাশ রোজাত মারা গেছে, আমার ঋণ চাপ দিছে অনেক।
রাশিয়া ইউক্রেন যুদ্ধে ইয়াসিন শেখ মারা গেল, আজকে প্রায় দেড় মাসের উপরে হয়ে গেল। আমরা রাশিয়া এমবাসি এবং এই বিভিন্ন জায়গায় প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়, ডিসি, জেলা প্রশাসক সকলের কাছে আমরা চিঠি প্রেরণ করেছি। ইনশাল্লাহ তারা চিঠি পেয়েছে। কিন্তু ইতিমধ্যে আমরা একটা শুভেচ্ছামূলক বার্তা পেয়েছিলাম যে আমাদের লাশটা দেশে প্রেরণ করা হবে, কিন্তু এর মধ্যে আমরা কোনো তারপরে আমরা কোনো সংবাদ পাচ্ছি না লাশটা কি দেশে আসবে কিনা।
যখন ইয়াসিন সাহেব মারা যায়, মারা যাওয়ার পরপরই হচ্ছে তার গ্রাম ডোহাখোলা ইউনিয়নে, সেখানে হচ্ছে আমাদের উপজেলা প্রশাসনের পক্ষ থেকে সহকারী কমিশনার ভূমিকে পাঠানো হয় এবং তাদের সার্বিক খোঁজখবর রাখা হয়। এর আমরা আমরা দেখেছি যে তখন আমাদের রাজনৈতিক নেতৃবৃন্দও তাদের দেখাশোনা করে এসেছে। এর পরবর্তীতে তাদের পরিবার থেকে আমরা একটা আবেদন পাই, সেই আবেদনের প্রেক্ষিতে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে আমরা এটা মন্ত্রণালয়ে এটা আমরা অবহিতকরণের যে ব্যাপারটা সেটা হচ্ছে আমরা আমাদের চ্যানেলে করেছি এবং এটা প্রক্রিয়াধীন রয়েছে। এবং অর্থাৎ উপজেলা প্রশাসনের পক্ষ থেকে যতটুকু জানানো, যেভাবে জানানো সেটা ফাইল ওয়ার্ক, সেটা আমরা অলরেডি করেছি, বাকিটা এখন ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এটা দেখবে।
বাবারে না করছি গো, বাবা আমার।